এখানে রাতের অন্ধকারে নিরপরাধ মানুষদেরকে ঝুলিয়ে দেওয়া হতো।
দর্শক, আমরা এখন রয়েছি নাটোর রাজবাড়িতে। এই নাটোর রাজবাড়িতে রানী ভবানী বসবাস করত এবং তিনি এই রাজবাড়ি থেকে প্রায় অর্ধবঙ্গ শাসন করত। এই নাটোর রাজবাড়ির প্রতিটি দেয়ালে রয়েছে অসংখ্য স্মৃতি এবং বেশ কিছু মায়া ঘেরা তথ্য। ঠিক যেন দুষ্মন্ত আর শকুন্তলার গল্প। একদিন নাটোরের জমিদার জঙ্গলে শিকার করতে গিয়ে দেখতে পেলেন অপরূপ সৌন্দর্য এক মেয়ে। সে মেয়েটি অবশ্য অন্য কোনো সাধারণ মেয়ে ছিল না, তিনিও ছিলেন জমিদারের মেয়ে। তবে তার বাবা আত্মারাম চৌধুরী ছিলেন জমিদার হিসাবে নাটোর থেকেই অনেকটাই ছোট। সে যাই হোক, জমিদার রামকান্ত সে মেয়েকে বিয়ে করবেন বলে জেদ করে বসে। কিন্তু মেয়েও বড্ড জেদি। এ মেয়ে বিয়েতে তারও কিছু শর্ত রয়েছে। এই বিয়েতে যে তিনটি শর্ত ছিল, তার প্রথম শর্ত ছিল তার বাবার বাড়িতে বিয়ের পর 1 বছর থাকবে, এবং দ্বিতীয় শর্তটি হলো জমিদারের বেশ কিছু জমি গরিব দুঃখীদের মাঝে দান করতে হবে, এবং 3 নাম্বার শর্তটি হলো তার বাবার বাড়িতে যাওয়ার জন্য একটি রাস্তা তাকে বানিয়ে দিতে হবে, যে রাস্তায় রানী ছাড়া আর অন্য কেউ চলাচল করবে না। এটি হচ্ছে জমিদার বাড়ির ছোট্ট একটি মঞ্চ। জমিদার সহ প্রজারা বিকালে ফ্রি সময়ে এই মঞ্চতে বসতো এবং তারা বিভিন্ন পরামর্শ নিয়ে এখানে পরামর্শ করত। আর এই রাজবাড়ির প্রতিটি দেয়ালে রয়েছে অসংখ্য স্মৃতি। দেয়ালগুলোই বলে দেয় তারা কত বছর ধরে সাক্ষী হয়ে আছে এই রাজবাড়িতে। দেয়ালগুলোর উপরের প্লাস্টার একদম খুলে গিয়েছে এবং সেই ভিতরের সদ্য আগের পোড়া ইটগুলো দেখা যাচ্ছে এখানে। এখন আমি যাচ্ছি, আপনারা নাটোর রাজবাড়ির যে ফাঁসির মঞ্চের কথা শুনেছেন সেখানে। আসলে এটি একসময় নামকরণ ছিল ফাঁসির মঞ্চ, কিন্তু বর্তমানে এটির নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে প্রাচীন ইন্দারা। তার পেছনে ছোট্ট একটি রহস্য রয়েছে যে পরবর্তী যে রাজা এসেছিল তিনি বলেন যে বাইরের দেশে এটিকে ভুলভাল তথ্য হিসেবে প্রকাশ করা হচ্ছে, আসলে এখানে কোনো ফাঁসি দেওয়া হতো না, এখানে পানির কূপ ছিল, এখান থেকে তারা পানি সংগ্রহ করত। কিন্তু আমরা অনেকেই দেখেছেন যে অনেক ভিডিওতে অনেকে প্রকাশ করে যে এটা আসলে ফাঁসির মঞ্চ, কিন্তু আদিওটো এটা কোনো ফাঁসির মঞ্চ না, এটি হচ্ছে কিন্তু পানির কূপ। এটা আপনারা সবাই জেনে রাখুন এবং মাথায় রাখুন।
পর্যটকদের বিনোদন দেওয়ার জন্য এখানে রয়েছে ঘোড়ার গাড়ি। আপনারা অনেকেই ঘোড়ার গাড়িতে চড়তে ভালোবাসেন, তারা যদি নাটোর রাজবাড়িতে আসেন তাহলে আপনারা ঘোড়ার গাড়ি পেয়ে যাবেন এবং এই গাড়িতে আপনারা কিছু অল্প সংখ্যক টাকার বিনিময়ে ঘুরে আনন্দ উপভোগ করতে পারবেন। শত শত বছর ধরে এই ভবনগুলো অক্ষত অবস্থায় পড়ে রয়েছে। রাজা একসময় এখান থেকেই প্রায় অর্ধ উত্তরবঙ্গকে শাসন করত এবং একসময় এখানে ছিল জমিদারের রাজত্ব। আজকে সেই জমিদারের বিলুপ্তির ফলে কিন্তু এই রাজবাড়ি একদম অচল অবস্থায় পড়ে রয়েছে। প্রতিটা দেয়ালে রয়েছে সেই আগের স্মৃতি এবং সেই সাথে প্রতিটা ঘরের ভিতর আপনাদেরকে যদি দেখাই দেখতে পাবেন কি একটা নির্মম পরিবেশ। দেয়ালগুলোর কাছে আসলে এখনও যেন শোনা যায় কোনো একটা অচেনা মায়া কান্না। এবং এই জেলখানার ভিতরে আসলে আমাদের গা কিছু সময়ের জন্য শিউরে উঠেছিল, কারণ এই জেলখানার মধ্যে যখন আমরা প্রবেশ করেছিলাম তখন মনে হচ্ছিল চারিদিক থেকে একটা বদ্ধ আবহাওয়া। আপনারা যখন আসবেন এই জেলখানার মধ্যে ঘুরবেন, দেখবেন, তখন আপনাদেরও এই অনুভূতিটাই মনের মধ্যে আসবে। এইসব দেয়ালে যদি কান পাতা হয় তাহলে এখনও শোনা যায় সেই দড়িতে ঝুলানো মানুষের মায়া কান্না, আর্তনাদ। এই কয়েদিখানার সামনে যখন আপনারা আসবেন তখন আপনাদের গায়ের রোম শিউরে উঠবে। কি ভয়ঙ্কর এক চাঞ্চল্যকর তথ্যের জায়গা, যেখানে শত শত কয়েদিকে এই জেলখানায় আটকে রাখা হতো।
এখন আমি রয়েছি রানী ভবানীর বাসভবনে। রানী ভবানী এখানে বসবাস করত এবং এই ভবনগুলো তার জন্য তৈরি করা হয়েছিল। সে একা এই সাইটে থাকতো বলেই এই ভবনটির নামকরণ করা হয়েছিল রানী ভবন। রানী তার সঙ্গীদেরকে নিয়ে এই ভবনে থাকতো, তার সঙ্গীরা এখানে এসে তাকে খাবার দিত, তার পরিচর্যা করত। সে একাই রাজত্ব করতো এই ভবনটির। এবং রানী যখন গোসল করতে যেত তখন তার পাশে রয়েছে এক বেশ বড়সড় দিঘি, এখানে সে এসে গোসল করত। রাজবাড়ির অজানা বেশ তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা যারা এখানে এসেছেন কার কেমন লেগেছে এই রাজবাড়িটি আপনারা চাইলে কমেন্টে বলতে পারেন, এবং এই রাজবাড়িটির কোন জায়গাটা আপনাদের কাছে বেশি আশ্চর্যমূলক হয়েছে সেটাও আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আসলে এই রাজবাড়িটি কিন্তু সম্পূর্ণ একটা মায়া ঘেরা একটা আর্তনাদের জায়গা। এই জায়গাটা যে কেউ আসলে তার গাও হঠাৎ করে শিউরে ওঠে। তো ভিউয়ার্স, এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।